সন্তান জন্মগতভাবে রাগী হয় না, বরং তার পারিপার্শ্বিক অবস্থা এবং আমাদের কিছু ছোট ভুল তাকে রাগী করে তোলে। আজকের ভিডিওতে আমি এমন ৬টি বৈজ্ঞানিক ও কার্যকর পদ্ধতির কথা বলবো যা মেনে চললে আপনার জেদি সন্তানও একদিন শান্ত এবং সফল মানুষ হিসেবে গড়ে উঠবে। ধাপ ১, নিজের প্রতিক্রিয়ার উপর নিয়ন্ত্রণ। সন্তান যখন রেগে যায় তখন আমরাও যদি রেগে যাই তবে পরিস্থিতি আরও খারাপ হয়। সন্তান চিৎকার করলে আপনি শান্ত থাকুন। আপনার শান্ত থাকাটা তার জন্য একটি নীরব শিক্ষা। সে শিখবে যে রাগ দিয়ে কোনো কিছু আদায় করা যায় না। ধাপ ২, রাগের পেছনের কারণ খুঁজুন। শিশু কেন রাগ করছে? হতে পারে সে ক্ষুধার্ত, ক্লান্ত, অথবা সে মনে করছে কেউ তাকে গুরুত্ব দিচ্ছে না। তাকে সরাসরি জিজ্ঞেস না করে পর্যবেক্ষণ করুন, তার অনুভূতির নাম দিন। যেমন, আমি বুঝতে পারছি তোমার খুব খারাপ লাগছে কারণ আমরা এখন পার্কে যেতে পারছি না। এতে সে মনে করবে আপনি তার পাশে আছেন। ধাপ ৩, না বলার ধরনে পরিবর্তন। সবসময় সরাসরি না বললে বা ধমক দিলে সন্তানের মধ্যে জেদ বাড়ে। বিকল্প সমাধান দিন, যেমন এখন আইসক্রিম খাওয়া যাবে না, না বলে বলুন আমরা রাতের খাবার পরে একসাথে আইসক্রিম খাবো। নেতিবাচক শব্দের বদলে ইতিবাচক বাক্য ব্যবহার করুন। ধাপ ৪, কোয়ালিটি টাইম ও শারীরিক স্পর্শ। অনেক সময় মনোযোগ পাওয়ার জন্য শিশুরাও রাগ দেখায়। প্রতিদিন অন্তত ২০ মিনিট মোবাইল সরিয়ে রেখে সন্তানের সাথে খেলুন বা গল্প করুন, তাকে জড়িয়ে ধরুন। গবেষণায় দেখা গেছে বাবা মায়ের আদর ও আলিঙ্গন শিশুর স্ট্রেস হরমোন কমিয়ে তাকে শান্ত রাখে। ধাপ ৫, ইলেকট্রনিক গ্যাজেট ও স্ক্রিন টাইম নিয়ন্ত্রণ। মোবাইল গেম বা কার্টুনের অতিরিক্ত উত্তেজনা শিশুর মস্তিষ্ককে খিটখিটে করে দেয়। স্ক্রিন টাইম কমিয়ে তাকে মাঠে খেলতে দিন বা ছবি আঁকার মতো সৃজনশীল কাজে উৎসাহিত করুন। এতে তার ধৈর্য শক্তি বাড়বে। ধাপ ৬, প্রশংসার জাদু। আমরা প্রায়ই সন্তানের খারাপ কাজ নিয়ে কথা বলি, কিন্তু ভালো কাজের প্রশংসা করি না। যখনই সে শান্তভাবে কোনো কথা বলবে বা কোনো ভালো কাজ করবে, মন খুলে তার প্রশংসা করুন। এতে সে বুঝতে পারবে শান্ত থাকলেই বেশি ভালোবাসা পাওয়া যায়। মনে রাখবেন, পরিবর্তন রাতারাতি আসবে না। আপনার ধৈর্যই আপনার সন্তানের ভবিষ্যৎ বদলে দেবে। এই ৬টি কাজ নিয়মিত করলে আপনার সন্তান শুধু শান্তই হবে না, বরং একজন আত্মবিশ্বাসী ও সফল মানুষ হিসেবে বড় হবে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন এবং অন্য বাবা মায়ের সাথে শেয়ার করুন। আপনার সন্তানের কোন বিষয়টি আপনাকে বেশি ভাবায় তা কমেন্টে জানান।